বলা হয় হুজুকিয়া বাঙালি। যাই কয় আইরে সেই দিকে যাই রে, বোঝা সোজা নাই রে, লাঠি পিটা খাই রে। খাওয়ার পরে হুশ হয়, ঠিক না বে ঠিক? মার খাওয়ার আগ পর্যন্ত হুশ হয় না। সম্মানিত ভাইয়েরা, জ্ঞান জানালার মালিক কে? সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনের মাহফিলে বসলে লাভটা কি? আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে তা শ্রবণ করো, আমি আল্লাহ তাআলার রহমত তোমাদের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরো জানায় দিলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব। সূরা জুমার আয়াত নাম্বার 18। আমার আল্লাহ পাক জানায় দিলেন, খুব মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো, এখান থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, সেইটা নিজের জিন্দেগিতে গ্রহণ করো, মেনে নাও। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু, আমি আল্লাহ তোমাদের জন্য হেদায়েতের রাস্তাকে সহজ করে দেব। উলাইকা হুম উলুল আলবাব, যারা কোরআন থেকে উত্তম কথা, ভালো কথা গ্রহণ করে, মেনে নেয়, আমি আল্লাহ বলে দিলাম তারাই হলো বুদ্ধিমান। জোরে বলেন ভাই সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 41 নাম্বার সূরা, সূরাতুল হামিম as-সিজদা, মোট আয়াত আছে 54টি, রুকু আছে 6টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছেন। আপনাদের সামনে যে আয়াত কারিমাগুলো তিলাওয়াত করেছে, আয়াতগুলো পাইবেন কোরআনের কোন জায়গায় লেখা আছে? 24 নাম্বার পারার 19 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার লাইন। যে আয়াতে কারিমাগুলো তিলাওয়াত করেছে, আয়াতের নাম্বার 30, 31, 32, এই তিনটি আয়াতের উপরে আমি আপনাদের সামনে আলোচনা রাখতে চাই। কারা কারা আলোচনাটা শুনতে রাজি আছেন আর একটা বার দুটি হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। একটু আওয়াজ দিতে হবে, কি দিতে হবে ভাই? হাত নামান, হাত নামান।